আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, বর্তমানে বাংলাদেশে মহামারীর মতো আকার ধারণ করেছে ডেঙ্গু জ্বর। এই ডেঙ্গু জ্বরে প্রতিদিনই কম বেশি আমাদের দেশে মানুষ মারা যাচ্ছে। আপনি যদি আপনার প্রতিবেশীর খোঁজ নেন তাহলে দেখবেন প্রায় আপনার প্রতিবেশীরা অনেকেই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হচ্ছে। কেউ হসপিটালে যাচ্ছে, কেউ মারা যাচ্ছে, কেউ তো হয়তোবা হসপিটালে যেয়ে আল্লাহর রহমতে সুস্থ হয়ে আবার বাড়ি ফিরে আসছে, অথবা ঘরের মধ্যে থেকেও অনেকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে যাচ্ছে।
এখানে বিনা অপারেশনে মাত্র তিন দিনে নাকের পলিপাস থেকে মুক্তি হবে ইনশাআল্লাহ।
Arts Vocal Studio.
তাই আমি আপনাদেরকে আজকে ডেঙ্গু জ্বরের প্রতিরোধের বিষয়ে কিছু আলোচনা করব এবং হোমিওপ্যাথিতে এর প্রতিরোধ ব্যবস্থা কি আছে সেটা আমি আপনাদেরকে জানাবো। প্রিয় দেশবাসী, হোমিওপ্যাথিতে ডেঙ্গু জ্বরের খুব সুন্দর একটা চিকিৎসা ব্যবস্থা এবং হোমিওপ্যাথিতে ভ্যাকসিন ব্যবস্থা আছে। এই চিকিৎসা ব্যবস্থাটা এবং ভ্যাকসিন ব্যবস্থাটা খুবই সহজলভ্য, অল্প মূল্যের মধ্যেই এই মেডিসিনটি সংগ্রহ করা যেতে পারে। প্রিয় দেশবাসী, সর্বপ্রথম আমরা ডেঙ্গু জ্বরের লক্ষণ জেনে আসি। কিভাবে বুঝবো আমি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছি? ডেঙ্গু জ্বরের প্রধান লক্ষণ হচ্ছে তিনটি। যদি তিনটি লক্ষণ আপনি বুঝতে পারেন তাহলে বুঝতে হবে যে আপনার ডেঙ্গু জ্বর হয়েছে। লক্ষণ তিনটি হচ্ছে জ্বর, শরীরে চামড়ার নিচে লাল লাল দাগ অথবা র্যাশ পড়বে এবং শরীরে ব্যথা হবে। প্রথমত জানি এই জ্বরের তাপমাত্রাটা কত হতে পারে। একশো তিন থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট হতে পারে। শরীরের চামড়ার নিচে লাল লাল র্যাশ চিহ্ন আসতে পারে। এটা অনেক সময় চামড়ার নিচে রক্ত প্রবাহিত হয়, যার কারণে লাল লাল র্যাশ দেখা যেতে পারে। তিন নম্বর হচ্ছে শরীরে যে ব্যথাটি আসবে, এই ব্যথাটি এমন একটা পর্যায়ে আসবে যে মনে হবে কেউ লাঠি দিয়ে তাকে আঘাত করেছে, যার কারণে তার প্রচণ্ড ব্যথা অনুভব হবে। এই ব্যথাটা মাংস এবং হাড়ে উভয় জায়গায় হতে পারে। এমন ব্যথা হতে পারে যে মনে হচ্ছে হাড়টি এখনই ভেঙে যাবে, যার কারণে এই ডেঙ্গু জ্বরকে বোন ব্রেকারও বলা হয়ে থাকে। এই জ্বরের সাথে কারোর মাথা ব্যথা থাকতে পারে, শ্বাসকষ্ট আসতে পারে, বমি আসতে পারে, অনেকেরই পায়খানা, প্রস্রাব এবং বমির সাথে রক্ত প্রবাহিত হতে পারে। প্রিয় দেশবাসী, যদি আপনার জ্বরে আক্রান্ত হওয়ার পরে শরীরের চর্মের নিচে যদি লাল লাল দাগ আসে অথবা রক্তের কোনো চিহ্ন দেখা যেতে পারে, তাহলে ঘরে না বসে থেকেই আপনাকে অতি দ্রুত হসপিটালে ভর্তি হওয়া প্রয়োজন। ডেঙ্গু জ্বরে যাদের মৃত্যুর সংখ্যাটা থাকে মূলত হচ্ছে যাদের প্লাটিলেট কমে যেতে থাকে, একটা পর্যায়ে প্লাটিলেট কমতে কমতে তার মৃত্যু নিশ্চিত হয়। এই ক্ষেত্রে শুধু যে এডিস মশার কারণেই, কামড়ের কারণেই যে আমাদের ডেঙ্গু জ্বর হয় এমনটি নয়, যাদের প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায় তাদের এই রোগে আক্রান্ত হওয়ার বেশি সম্ভাবনা থাকে। বিশেষ করে শিশু এবং বৃদ্ধদের এই রোগটা বেশি হয়ে থাকছে। প্রিয় দেশবাসী, এই ডেঙ্গু জ্বরকে এখন আমাদের ঘরোয়া পদ্ধতিতে কিভাবে প্রতিরোধ করা দরকার সেটা আমরা জেনে নিই। আপনারা সবাই জানেন এডিস মশা স্বচ্ছ পানিতে অর্থাৎ পরিষ্কার পানিতে ডিম পেড়ে থাকে। এই জন্য যাদের ঘরে এসি আছে অথবা ফুলের টব আছে, এই এসি থেকে যে নির্গত পানি বের হয়ে যদি কোথাও জমা পড়ে অথবা ফুলের টব অথবা টবে যে পানিটা জমা হয়ে থাকে সেখানে এডিস মশা ডিম পাড়তে পারে। সেজন্য আপনাদের যে করণীয়টা, আপনার বাড়ির আশেপাশে অথবা ঘরের মধ্যে যদি কোথাও স্বচ্ছ পানি জমা পড়ে থাকে তাহলে সেখান থেকে সেটা পরিষ্কার করতে হবে। আপনি যখন ঘুমানোর চেষ্টা করবেন তখন অবশ্যই আপনাকে মশারি টানিয়ে ঘুমাতে হবে। আপনি যে পোশাকটি পরিধান করে থাকেন সেই পোশাকটা এমন হওয়া দরকার যে পোশাকটা আপনার সর্বশরীরটা আবৃত করে রাখতে পারে। যেমন আপনি যদি শার্ট বা পাঞ্জাবি পরেন তাহলে আপনাকে ফুল হাতার শার্ট বা পাঞ্জাবি পরতে হবে। হাত ফাঁকা রাখা অথবা শরীরে কোথাও ফাঁকা রাখা, এটা থেকে বিরত রাখা দরকার। প্রিয় দেশবাসী, এবার আসুন আমরা হোমিওপ্যাথিতে ডেঙ্গু জ্বরের চিকিৎসা সম্পর্কে জেনে নিই এবং এটার ভ্যাকসিন সম্পর্কে আমরা জেনে নিই। আমি প্রথমেই বলেছি এই চিকিৎসা খুবই সহজলভ্য এবং এই ওষুধটা সব জায়গায় পাওয়া যায়। হোমিওপ্যাথির ইউপেটোরিয়াম পারফোলিয়েটাম নামক একটি হোমিও মেডিসিন আছে, যেটা সেবন করলে এই ডেঙ্গু জ্বর থেকে আপনি মুক্ত হতে পারবেন। এই মেডিসিনটির তিরিশ শক্তি অথবা দুইশো শক্তি আপনি প্রতিদিন যদি দিনে দুইবার করে সেবন করে থাকেন তাহলে আশা করি অল্প সময়ের মধ্যেই আপনি এই জ্বর থেকে সুস্থ হতে পারবেন ইনশাল্লাহ। যারা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হননি তারা যদি ভ্যাকসিন হিসেবে হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করতে চান তাহলে এই মেডিসিনটি আপনি সপ্তাহে একদিন করে সেবন করবেন। আশা রাখি আল্লাহর রহমতে আপনি ডেঙ্গু জ্বরের আক্রান্ত থেকে বেঁচে থাকতে পারবেন। প্রিয় দেশবাসী, এটা খুবই পরীক্ষিত একটি মেডিসিন, আপনি বা আপনার প্রতিবেশীকে ব্যবহার করাতে পারেন। আর এই মেডিসিনটি সবারই ঘরে রেখে দেওয়া উত্তম। আপনি দেশীয় মেডিসিনটাও রাখতে পারেন ঘরে, অথবা জার্মানির মেডিসিনটিও রাখতে পারেন। কখন কার যে প্রয়োজন হবে এটা বলা খুব দুষ্কর। প্রিয় দেশবাসী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা মনে করেন যে না আপনার উপকার হবে, তাহলে আপনি এই ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করে দিন, যাতে করে আপনার বন্ধুও এই চিকিৎসা সেবাটি নিয়ে উপকৃত হতে পারে। যারা আমার চ্যানেলে বা ফেসবুকে নতুন তারা সাবস্ক্রাইব করুন এবং ফলো বাটনে ট্যাপ করে ফলো দিয়ে রাখুন, যাতে করে আপনি পরবর্তীতে এমনই উপকারী কোনো ভিডিও পেতে পারেন। আজ এ পর্যন্তই। আল্লাহর কাছে সাহায্য কামনা করি আমি সহ আপনারা সবাই যেন সুস্থ থাকতে পারেন, নিজেদেরকে খেয়াল রাখার চেষ্টা করবেন, আল্লাহর কাছে সাহায্য কামনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।